হাত দিতেই উঠে যাচ্ছে রাস্তার পিচ। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করার প্রতিবাদে কাজ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার উলাডাঙ্গা এলাকায়। শিডিউল মেনে ও সঠিক পরিমাণে সামগ্রী দিয়ে কাজ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দেখছে।
মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বালিয়া অঞ্চলের বালানগর থেকে উলাডাঙ্গা প্রায় তিন কিলোমিটার পর্যন্ত রাস্তার কাজ নিম্নমানের হওয়ায় কাজ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। প্রায় পনেরো দিন আগে থেকে কাজ শুরু হয়, কিন্তু কিছুটা কাজ শেষ হওয়ার পর দেখা যাচ্ছে রাস্তার সমস্ত পিচ উঠে চলে যাচ্ছে। গ্রামবাসীরা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ আনে ঠিকাদারদের বিরুদ্ধে।
এই রাস্তার অভিযোগকারী আমরা জনসাধারণ সবাই গ্রামের। রাস্তা পনেরো দিন, বিগত পনেরো দিন হলো হয়ে গেছে এগুলো। প্রচণ্ড গরম ছিল তখন, এখন দেখা যাচ্ছে এই রাস্তায় বাইক চলাতেও পিচ উঠে যাচ্ছে, মানুষ হাঁটছে ওতেও পিচ উঠে যাচ্ছে। আমাদের দাবি দাবি হলো রাস্তা আমরা ভালো চাই। এখানে আমাদের কোনো রাজনৈতিক দলের কেউ নেই, প্রতিনিধিও নেই, আমরা সবই জনসাধারণের। এখানে কোনো চারটে মেম্বার আছে, কেউ নেই, কারো পক্ষ থেকে নেই। আমরা মূলত রাস্তাটা ভালো চাই, এটাই আমাদের দাবি। ওই তিন কিলোমিটার কাছাকাছি এত এত নিম্নমানের কাজ আমরা কোনো জায়গায় দেখিনি।
তিন কিলোমিটার তিন কিলোমিটার হবে। হাফ।
গ্রামবাসীদের দাবি, বারবার অভিযোগ করার পরেও নিয়ম মেনে কাজ করা হচ্ছে না। তাদের নিজেদের মনের মতন করেই কাজ করে চলেছে ঠিকাদারেরা। শিডিউল মেনে কাজ করা হোক এবং সঠিক পরিমাণে সামগ্রী দেওয়া হোক, তা না হলে রাস্তার কাজ বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা।
রাস্তার কাজ বন্ধ করেছি তার কারণ আমরা এই যে এই রাস্তা আজকে পনেরো দিনও হয়নি করা, রাস্তা সবই উঠে পালিয়ে গেছে। দেখ, আমাদের গ্রামের এই এই মাথা থেকে কাজটা শুরু হয়েছিল, কাজ যেতে যেতে প্রায় দু কিলোমিটার হয়েছে এখন কাজ, আরও আরও এক কিলোমিটার বন্ধ কাজ বাকি আছে।
কোনো এক কিলোমিটার।
এর মধ্যে আমাদের রাস্তা সব উঠে চলে গেল। তো পনেরো দিনও হয়নি রাস্তা চলে গেল, তো বাকি দিন তো পড়ে আছে, কি হবে আমাদের? তাহলে আমাদের জনগণের সবারই দাবি আমরা ভালো রাস্তা চাই, আর তার জন্য আমরা এই কাজটা বন্ধ করেছি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.